শুরু হলো কান্দি মহকুমা বইমেলা। রবিবার বিকেলে আনুষ্ঠানিকভাবে সূচনা হলো কান্দি মহকুমা বইমেলার। কান্দি পৌরসভা হেলিফক্স ময়দানে প্রয়াত শিল্পী প্রতুল মুখোপাধ্যায় নামাঙ্কিত মঞ্চে ও প্রয়াত শিল্পীকে স্মরণ করে শুরু হলো এই বই। কার্যত 27 বছরের স্বপ্ন পূরণ হলো কান্দিবাসীর। মুর্শিদাবাদ জেলার একটি মাকড়শল স্থান হলো কান্দি শহর। আর এই শহরের বইমেলার দাবি ছিল শহরবাসী 27 বছর ধরে, যদিও গতবার ছোট্ট করে একটি বইমেলা আয়োজন করা হয়েছিল কান্দি পৌরসভার পক্ষ থেকে, এবং এবারে সেই বইমেলা সুবিশালভাবে কার্যত উদ্বোধন হলো। রবিবার প্রায় 50টির ওপর বইয়ের স্টল নিয়ে আজ থেকে 5 দিন ব্যাপী শুরু হলো কান্দি মহকুমা বইমেলার উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলার বহরমপুর পুলিশ সুপার সূর্য প্রতাপ যাদব, জেলা শাসক শ্রী রাজশ্রী মিত্র, কান্দি মহকুমা শাসক শ্রী উৎকর্ষ সিং, কান্দি মহকুমা পুলিশ আধিকারিক শাসরেক আহমেদ কর, কান্দির বিধায়ক অপূর্ব সরকার, কান্দি পৌরসভার পৌরপিতা জয়দেব ঘটক, কান্দি পঞ্চায়েত সমিতির সভাপতি পার্থপ্রতিম সরকার সহ জেলা ও মহকুমা স্তরের একাধিক গুণীজন ও সাহিত্যিকরা। এদিন উদ্বোধনী মঞ্চ থেকেই একটি পত্রিকার প্রথম সংখ্যাও প্রকাশ করে কান্দি পৌরসভা ও জেলা প্রশাসন আধিকারিকরা।
আমি বাংলার কথা কই, আমি বাংলায় ভাসি, বাংলায় হাসি, বাংলায় জেগে আমি বাংলায় মাতি উল্লাস, আমি বাংলায় হাহাকার, আমি সব দেখে শুনি খেপে গিয়ে করি বাংলায় চিৎকার।
কাগজি পুঁথি সঙ্গে আপনি কালি কলম দি, আপনি কাগজি পুঁথি সঙ্গে আপনি কালি অল প্রাপুনি আমেটি জঙ্গ বুয়া Olo prabuni ameti jango.
রয়েছে আমাদের বইপ্রেমী কাঁদি এবং কাঁদি শহর এবং গ্রামীণ এলাকার মানুষজন, সকলকে আমার পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন।
আমি বলবো যে মানুষ ইন্টারন্যাশনাল বইমেলা দেখেছে, কলকাতা বইমেলা দেখেছে, কিন্তু কাঁদি বইমেলা কাঁদির মানুষ কোনোদিন দেখেনি। 27 বছর পর এই নিয়ে 2 বছর হচ্ছে এবং একটি শহরের প্রাণকেন্দ্র হচ্ছে, প্রাণ হচ্ছে, হৃৎপিণ্ড হচ্ছে বইমেলা।
আজকে এই বই মেলার পিছনে যা প্রধান কৃতিত্ব, সেটা আমাদের চেয়ারম্যান জয়দেব ঘটক বলেছেন যে অপূর্ব সরকার, যিনি আমাদের শুধুমাত্র বইমেলায় নয়, আমাদের পঞ্চায়েত পরিচালনার ক্ষেত্রে পঞ্চায়েত ব্যবস্থা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মানুষের জন্য যে কাজগুলো জনকল্যাণমূলক করেছেন, যেটা আমাদের জেলা শাসক মহাশয়, আমাদের অভিভাবক,
এই বইমেলা যদি না হয়, চেতনা ফিরবে না, বাইরে জগতের সঙ্গে নেওয়া দেওয়া আদান প্রদান এটা কিন্তু হবে না। তাই আমাদের মাননীয় পৌরপিতা জয়দেব ঘটক এবং বিধায়ক অপূর্ব সরকারের অক্লান্ত পরিশ্রমে এই বইমেলা আজকে হয়েছে। কাঁদির মানুষ ভীষণ খুশি।
মানে কাঁদি বইমেলার একটা ডিমান্ড ছিল মানুষ,
জেলার হিসাবে 26টি ব্লক এবং 250টি গ্রাম পঞ্চায়েতে দিবারাত্র উনি চেষ্টা করে চলছেন যেন আমরা রাজ্যের মধ্যে একটা ভালো জায়গায় যেতে পারি।
অবশ্যই বহুদিন ধরে বলছে, 27 বছর ধরে পরপর দুটো বছর, এই বছর আরও ব্যাপকভাবে হচ্ছে। কাঁদির মানুষ আসুক, দেখুক, বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা তার সঙ্গে আসুক, বড়রা আসুক, বই পড়ুক, বই ছাড়া কোনো বিকল্প নেই।
সেই জায়গায় আমাদের অভিভাবক হিসাবে কান্দি ব্লকে রয়েছেন আমাদের অপূর্ব সরকার। তারই একটি প্রচেষ্টা হচ্ছে এই বইমেলা, যেটা দ্বিতীয়
কতটা সাড়া পড়ছে শহরের মানুষ,
এবং ভীষণভাবে গত বছর আমরা দেখেছি যে ব্যাপক একটা সাড়া পড়েছে, এই বছর আরও বেশি হবে এটা আমি আশা করি।
বছর পর্যায়ে পড়েছে। আমি যতদূর জানি যে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, আমি সেদিন কলকাতায় ওনার সাথে ছিলাম এমএলএ হোস্টেলে, মুখ্যমন্ত্রীকে উনি আবেদন করেছিলেন যে এই মেলাটি কান্দিতে দ্বিতীয়বারের মতো এবার উনি করবেন পৌরসভা এবং পঞ্চায়েত সমিতিকে নিয়ে।
তার কারণটা কি, যে কাঁদি বইমেলা একটা শহরে একটা হৃৎপিণ্ড, বইমেলা হৃৎপিণ্ড, হার্ট, হ্যাঁ, একটা মনন, একটি চেতনা। এই চেতনার জন্য বই অবশ্যই দরকার। আজকের যুগে বই হারিয়ে যাচ্ছে না, সবাই বলছে যে ইন্টারনেটের যুগে, সোশ্যাল মিডিয়ার যুগে বই হারিয়ে যাচ্ছে, কিন্তু তা না, বইয়ের প্রতি আরও ভালোবাসা জন্মাচ্ছে এবং সেটা আমরা দেখতে পাচ্ছি।
মুখ্যমন্ত্রীর সক্রিয় সহযোগিতায় আমরা আজকে এই মেলা বিধায়কের মাধ্যমে এখানে পেয়েছি। আমার ভালো লাগছে একসঙ্গে ডিএম সাহেব, আমাদের এসপি সাহেব, এসডিও, এসডিপিও থেকে বিডিও থেকে সমস্ত আধিকারিক, বিভিন্ন ব্লক থেকে আমাদের নির্বাচিত পঞ্চায়েত সমিতির সভাপতি, কর্মাধ্যক্ষরা এসছেন।
আমরা যারা সাহিত্যিক, আমরা যারা কবি সাহিত্যিক, আমিও লেখাজোখা করি, আমরা দেখতে পাচ্ছি যে গোটা পশ্চিমবাংলা ব্যাপী আমরা দৌড়ে বেড়াই, কিন্তু কাঁদির মতো জায়গায় বইমেলা হলে কাঁদির বিস্তার বেড়ে যাবে, কাঁদির প্রচার বেড়ে যাবে, কাঁদির জনপ্রিয়তা অনেক বেশি বেড়ে যাবে।
সকলকে আমার আবার ধন্যবাদ জানাই। বইমেলা সার্থক হবে সকলের সহযোগিতায় এবং সকলে আমাদের পাশে থাকবেন এই কথা বলে আমি সকলকে
কি নাম আপনার?
দেবদাস রজক,
ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত
এখানেই বাড়ি।
এখানে বাড়ি।
বক্তব্য শেষ করি।
অত্যন্ত মানে সাধু উদ্যোগ। হ্যাঁ, কি বলবো, এটা দ্বিতীয়বার একটা নতুন বইমেলা শুরু হচ্ছে কান্দি শহরের জন্য, এর থেকে আনন্দের আর কি হতে পারে। হ্যাঁ, এবং সাথে মুর্শিদাবাদ জেলাতেও প্রায় বেশ মানে জেলা বইমেলা বাদ দিয়ে আরও 4-5টি বইমেলা হয়েছে। এটা আমাদের অত্যন্ত উদ্বুদ্ধ করছে এবং এটা অত্যন্ত সুখবর, আমি এটুকুই বলবো। ধন্যবাদ জানাই সমস্ত উদ্যোক্তাকে।
কান্দিবাসীর জন্য একটি বার্তা, যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার প্রত্যক্ষ সহযোগিতায় এবং তার নির্দেশে মন্ত্রী ইন্দ্রনীল সেনের সহযোগিতা এবং কলকাতা বইমেলার গিল্ডের সভাপতি ত্রিদীপ চট্টোপাধ্যায়ের সহযোগিতা এবং এখানকার ব্যবসাদার, এখানকার যারা আছেন বইয়ের ব্যবসাদার, অন্য ব্যবসাদারও, এবং কান্দি পঞ্চায়েত সমিতি এবং কান্দি পৌরসভা তাদের উদ্যোগ, ডিএম এসপি সাহেব সহ প্রশাসনের সর্বোচ্চ কর্তাদের উপস্থিতি, কান্দির মানুষের গুরুজন, গুণীজন, বুদ্ধিজীবী, শিক্ষক, অ্যাডভোকেট, লেখক, সাহিত্যিক, ছাত্র, যুব, মহিলা সবার উপস্থিতির মধ্য দিয়েই আজকের বইমেলা উদ্বোধন হলো। শুধু একটিই বার্তা, যে বই পড়ার মধ্য দিয়ে আমার দেহ এবং মনের ভিতর যে অন্ধকার দিক, সেই অন্ধকার দিক কেটে যাক, আমার মনুষ্যত্বের বিকাশ ঘটুক এবং সাথে সাথে ইতিহাস, সাহিত্য, বিজ্ঞান, বাচ্চা থেকে বয়স্ক পর্যন্ত সর্বস্তরের বইপ্রেমী মানুষ সংখ্যা বাড়ানো এবং আগামী দিন আমাদের উত্তরাধিকার যারা, তারা বিগত দিনে শতকের পর শতকের ইতিহাস জানুক, আগামী দিন সুন্দর বাংলা হোক, আগামী দিন জ্ঞান সমৃদ্ধ মুর্শিদাবাদ হোক, অর্থাৎ একটা নলেজ সোসাইটি তৈরি করা।